দাউদ ইব্রাহিমের সঙ্গে মাদক চক্রে জড়িত থাকার অভিযোগ নোরা ও শ্রদ্ধার বিরুদ্ধে। মুম্বাই পুলিশ সম্প্রতি বড় একটি মাদক চক্রের রহস্য উন্মোচন করেছে, যেখানে বলিউড তারকা শ্রদ্ধা কাপুর, নোরা ফাতেহি এবং আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমের ভাতিজা আলী শাহ পরকার সহ বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। মোহাম্মদ সালিম মোহাম্মদ সুহাইল শেখ ওরফে ল্যাভিশ নামে পরিচিত এক ব্যক্তির নেতৃত্বে বহু দেশ বিদেশের অভিজাত পার্টিতে মাদক সরবরাহ করা হতো বলে অভিযোগ পাওয়া গেছে। সংবাদ সংস্থা পিটিআইকে তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, জিজ্ঞাসাবাদের সময় সালিম দাবি করেন যে তিনি ভারত ও বিদেশে মাদক পার্টির আয়োজন করতেন, যেখানে অংশ নিতেন ফ্যাশন ও চলচ্চিত্র জগতের নামকরা ব্যক্তিরা। এসব পার্টিতে দাউদ ইব্রাহিমের ভাতিজা আলী শাহ পার্কার সহ উপস্থিত থাকতেন বলে জানা গেছে। ইন্ডিয়া টুডের হাতে পাওয়া নথি অনুযায়ী পুরো অপারেশনটি পরিচালিত হতো দুবাই থেকে, যার নেতৃত্ব দিতেন সালিম নামের এক ব্যক্তি। আর তার ছেলে তাহের দোলাকে আগস্টে সংযুক্ত আরব আমিরাত থেকে ভারতে আনা হয়। আর এই তাহের তদন্তে গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছে। নথিতে দাবি করা হয়েছে, এই বিলাসবহুল পার্টিগুলোতে অভিনেতা, মডেল, র্যাপার, চলচ্চিত্র নির্মাতা, এমনকি দাউদ ইব্রাহিমের আত্মীয়রাও যাতায়াত করতেন। অন্যদিকে অভিযোগটি সামনে আসতেই বিতর্ক শুরু হয় তারকাদের নিয়ে। আর এবার বিষয়টি নিয়ে প্রথম প্রতিক্রিয়া জানান বলিউড অভিনেত্রী নোরা ফাতেহি। ইনস্টাগ্রাম স্টোরিতে দেয়া এক বার্তায় তিনি নিজের অবস্থান স্পষ্ট করেন। নোরা লিখেছেন যে তাকে সহজ লক্ষ্যবস্তু বানানো হচ্ছে এবং এমন ভিত্তিহীন অভিযোগে তিনি ক্ষুব্ধ। বিনোদন ডেস্ক, বাংলাদেশ নিউজ টুডে।